সম্প্রতি বাংলাদেশের নারী বিষয়ক সংস্কার কমিশন যেই প্রস্তাবগুলো পেশ করেছে, তার মধ্যে অন্তত আটটি প্রস্তাব ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। এই প্রস্তাবগুলো শুধু সামাজিক মূল্যবোধ নয়, ইসলামের বিধানকেও চ্যালেঞ্জ করছে। বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা বলছে, নারীর অধিকার চাই, তবে ইসলাম বিরোধী সংস্কার চাই না। মসজিদে, মাদ্রাসায়, ফেসবুকে সব জায়গায় মানুষ বলছে, ধর্মে হস্তক্ষেপ চলবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, আন্তর্জাতিকভাবে সম্মানিত ব্যক্তি। তবে যদি এই ইসলাম বিরোধী সংস্কারে তার সম্মতি থাকে, তাহলে সাধারণ মানুষ তাকে ইসলাম বিরোধী বলেই বিবেচনা করবে। এক সময় যাকে মানুষ ভালোবাসত, এখন যদি ধর্মকে অবজ্ঞা করেন, তাহলে মানুষ তার প্রতি শ্রদ্ধা হারাবে। এটাই বাস্তব। আমরা চাই নারীর সম্মান, নিরাপত্তা ও অধিকার, তবে সেটি হতে হবে ধর্ম, কৃষ্টি ও নৈতিকতার ভেতরেই। ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে, তা কোনো আইন দিতে পারেনি। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝদান করুক।